এই মিডিয়া ফেস্টটা অ্যাকচুয়ালি এটা কিন্তু পুরো চট্টগ্রামকে রিপ্রেজেন্ট করে। খেলার থেকে আসলে বড় বিষয়টা হচ্ছে একত্রিত হওয়া, সবার মধ্যে একটা বন্ডিং থাকাটা, যে বন্ডিংটা আসলে সবসময় প্রতি বছর এটা কিন্তু প্রয়োজন আমাদের।
দর্শক, আপনাদের সবাইকে আরো একবার ভালোবাসায় শুভেচ্ছা জানাই চট্টগ্রাম মিডিয়া ফেস্টের আজকের আয়োজনে। দর্শক, আমরা আছি El Clasico sports hub present media fest hype এই journey by Chattogram media cricket ফেস্টের আজকের এই চমৎকার আড্ডায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন মিডিয়া ফেস্ট নিয়ে আমাদের উন্মাদনা, উত্তেজনা এবং সমালোচনা, আলোচনা সবকিছু কিন্তু শহর জুড়ে বিস্তৃত হয়ে গেছে। দর্শক, আজকে আপনাদের জন্য এমন একজন বিশেষ ব্যক্তিকে আমরা স্টুডিওতে হাজির করেছি আড্ডা দেওয়ার জন্য। উনি আপনাদের সবার প্রিয়, সবার পছন্দের, বিশেষ করে যারা গানকে ভালোবাসেন এবং সঙ্গীতকে নিজের মতো করে লালন করেন। আমাদের মাঝে আজ স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট মিউজিক প্রডিউসার, মিউজিক কম্পোজার এবং সময়ের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী পিরান খান। পিরান ভাই, কেমন আছেন?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Welcome our স্পোর্টসের আজকের এই আড্ডায় আমরা আপনাকে আমন্ত্রণ জানিয়েছি এবং আপনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন।
Of course, I am honored to be here.
আমরাও ফিল অনার্ড এবং আমরা খুবই কৃতজ্ঞ যে আপনি শত ব্যস্ততার মাঝেও আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাকে দেখতে বেশ টায়ার্ড লাগছে, তবু ভালোবাসার কারণে আপনি চলে এসেছেন এবং Media ফেস্টের যেই হাইপ, সেই হাইপের সাথে আপনিও কিন্তু সম্পৃক্ত।
Sure, না, thank you. Of course, of course.
Piran ভাই, শুধু একটু জানতে চাই, মিডিয়া ফেস্ট নিয়ে নিশ্চয়ই আপনার জানা শোনা আছে এবং আপনি মিডিয়া ফেস্টের সাথে গত বছর একটা দলের ক্যাপ্টেন্সিও করেছেন, খেলেছেন, ভালো খেলেছেন।
Hmm hmm hmm
মিডিয়া ফেস্ট মিনস হচ্ছে যে আমাদের মিডিয়াতে অনেক সহযোদ্ধা আছে, সহকর্মী আছে, আমাদের একই ছাদের নিচে, একই অবস্থায়, একই মাঠে সবাইকে যে একত্রিত করবার যে প্রচেষ্টা, এটিকে আপনি কিভাবে দেখেন?
hmm hmm. ওয়েল, বেসিক্যালি ভাইয়া আমাদের চিটাগং তো এমনিতেই ছোট, অন্য মানে আমাদের সেন্ট্রাল যে ঢাকা ইন্ডাস্ট্রি থেকে চিটাগংয়ের মিডিয়া ইন্ডাস্ট্রিটা অনেক ছোট।
জি, ছোট
সো ছোট হওয়া সত্ত্বেও আসলে দেখা যায় কি আমাদের কিন্তু খুব একটা একত্রিত হওয়া হয় না খুব একটা, কারণ একটা মিডিয়া বলতে এখানে আসলে অনেক ডিপার্টমেন্টস, লাইক মিউজিকে, ফ্যাশন, দেন ভিডিও, কন্টেন্ট, অনেক কিছু, অনেক যে ডিপার্টমেন্টের অনেক সময় আমি হয়তো এই ব্যাপারে অ্যাকনলেজও না, ওই ডিপার্টমেন্টটাও এক্সিস্ট করে।
হয়, অ্যাক্টিং, অনেকগুলো অনেকগুলো,
সো আসলে এই মিডিয়া ফেস্ট এবং গতবার তো আমি খেললাম, তো খেলার পরে একটা জিনিস হয় না যে অ্যাটলিস্ট বছরে একবার সবার সাথে দেখা হওয়া, তো এতগুলো মানুষকে একসাথে করাটা it's not difficult, it's not easy, sorry, it's not easy.
এসে মিলন মেলা, easy
So যে ক্ষেত্রে হয় কি মিডিয়া ফেস্ট আমি গতবার আমি তো টিম প্লেয়ার ছিলাম, মানে টিম ক্যাপ্টেন ছিলাম।
ক্যাপ্টেন ছিলেন,
সো যে ক্ষেত্রে হয় কি খেলার থেকে আসলে বড় বিষয়টা হচ্ছে একত্রিত হওয়া, সবার মধ্যে একটা বন্ডিং থাকাটা, যে বন্ডিংটা আসলে সবসময় প্রতি বছর এটা কিন্তু প্রয়োজন আমাদের।
প্রয়োজন।
সো এই জিনিসটা of course it's very positive.
সেই অর্থে, পজিটিভ অর্থে যদি বলি, পিরান ভাই, আপনি সময়ের ব্যস্ততম একজন সঙ্গীত কম্পোজার এবং সঙ্গীত শিল্পী। তো সেক্ষেত্রে আপনার এই বছরের পরিকল্পনা, আপনি যে সময়ের ব্যস্ততা কিভাবে ম্যানেজ করবেন, যেহেতু আপনি এই ফেস্টিভটাকে ভালোবাসেন এবং মিডিয়া ফেস্টকে আপনি যথেষ্ট নিজের মতো করে ওন করেন, তো আপনি কিভাবে সময় ম্যানেজ করবেন এবছর?
অফকোর্স ভাইয়া, আসলে like to be very honest, লাইফে কিন্তু আসলে কেউই ব্যস্ত না, হ্যাঁ, সবকিছু ডিপেন্ডস অন the priority. তো আমরা সবাই কিন্তু নিজের কাজে সবসময় ব্যস্ত থাকবো এবং এই ব্যস্ততা আরো বাড়তে থাকবে, এটা কখনো কারো কমবে না, আমি হই আর যেই হোক এটা। So media fest to be very honest আমার জন্য বা চট্টগ্রামের আরো অনেকের জন্য একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় থাকে আর কি, খুব একটা ভাইটাল রোল প্লে করে। সো যতই ব্যস্ত থাকি, যেভাবেই থাকি, গত বছর আমি অসুস্থ ছিলাম বাট তারপর I played. এবারও আমার বিশ্বাস যদি বেঁচে থাকি ইনশাল্লাহ মিডিয়া ফেস্টের যে কয়েকটা দিন আমাদের প্রোগ্রাম থাকবে বা গেম থাকবে, আমি এটাকে টপ প্রায়োরিটি রেখে আমি ফ্রি থাকবো, নো ম্যাটার what, মানে বাকিটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বাহ বাহ বাহ, ইনশাআল্লাহ। পিরান ভাই, গত প্রথম সিজন কিন্তু চট্টগ্রামের মিডিয়া ফেস্ট কিন্তু একেবারে দাগ লাগিয়ে দিয়েছে, তাক লাগিয়ে দিয়েছে, এবং দ্বিতীয় যে আসর সেটিও কিন্তু সফল। আমরা এখন তৃতীয় আসরের ঠিক আগ মুহূর্তে আছি।
অফকোর্স।
ইতিমধ্যেই চট্টগ্রাম শহর জুড়ে কিন্তু মিডিয়া ফেস্টে একটা হাইপ তৈরি হয়েছে।
জি জি জি।
আপনি এটিকে কিভাবে দেখেন যে মিডিয়া ফেস্ট নিয়ে যেহেতু আমাদের দুটি আসর সফল হয়েছে এবং তৃতীয় আসরের আগ মুহূর্তে আপনি চাওয়া কি এই বছর, যদি একটু ছোট্ট করে বলেন?
অফকোর্স। আমার চাওয়া ভাইয়া প্রোগ্রামটা সুন্দর করে হোক, বা আমাদের এই মিডিয়া ফেস্ট বা আমাদের এই টুর্নামেন্ট যেটাই বলি আমরা, এটা খুব সুন্দর করে হোক এবং অফকোর্স সবাই মিলে এটাকে যতটুকু পজিটিভ ভাবে শেষ করা যায় এটাই আমার একটা আশা। আর সবাই মিলে একসাথে খেলবো অ্যান্ড then of course একটা একসাথে টাইম কাটানো, এটা it's means lot.
Piran ভাই, মিডিয়া ফেস্টে আমরা জানি যে মিডিয়ার সকল ধরনের ভাই বোন ব্রাদার, আমরা যেভাবে বলি না কেন, সহকর্মীরা একত্রিত হবার যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, তো যারা গত দুটি আসর হয়তো কোনো কারণে ব্যস্ততায় মিস করেছেন, এই বছর আপনি নিশ্চয়ই চাইবেন আপনার আরো ফ্রেন্ডসরা একত্রিত হোক, তো ওনাদের জন্য কিছু বলবেন কি?
Of course, of course. সো আসলে সবাইকে বলবো এটা, মানে চিটাগংয়ে তো আমি প্রথমে শুরুতেই বললাম সচরাচর আমাদের এ ধরনের প্রোগ্রাম হয় না, মানে খুব একটা কম যেখানে সবাই একসাথে হয়।
গেট টুগেদার হওয়ার বিষয়টা কি
হ্যাঁ, একটা গ্রাউন্ড পয়েন্টে এসে সবাই একসাথে হওয়াটা, let's say গতবার অনেক টিম ওনাররা ছিল এবং then team captain, team players, তো এক একজনের লাইফস্টাইল কিন্তু এক এক ধরনের। সচরাচর কিন্তু এক একজনের সাথে আরেকজনের দেখা হওয়া বা আড্ডা বা একটা বন্ডিং হওয়াটার সুযোগটা খুবই কম। সো অফকোর্স এইবারও যেহেতু সবাই আসবে, মানে যারা আসবে না এটা ওদের লস।
মিস করবে, মিস করবে।
হ্যাঁ, এটা মিস করবে এটা।
মানে আমরা যেহেতু মিডিয়াকেই রিপ্রেজেন্ট করছি, যে কোনো কোনো মাধ্যম থেকে হোক বা যে কোনো সরাসরি মাধ্যম থেকে হোক, তো এটা আমাদেরই প্রোগ্রাম, আমাদের ইভেন্ট। সো
হ্যাঁ, অফকোর্স, কারণ ভাইয়া দিন শেষে আমরা সবাই তো চট্টগ্রাম থেকে বিলং করি।
অফকোর্স
আমার একটাই মানে আমি সবসময় বলে থাকি, যেহেতু এটা মানে এই মিডিয়া ফেস্টটা অ্যাকচুয়ালি এটা কিন্তু পুরো চট্টগ্রামকে রিপ্রেজেন্ট করে, কারণ এখানে চট্টগ্রামে মোটামুটি মিডিয়ার সাথে ডিরেক্টলি ইনডিরেক্টলি কানেক্টেড সবাই কিন্তু খেলবে।
সবাই
সো এটা যাতে আমরা বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে পারি, হ্যাঁ, বাংলাদেশে যাতে নেক্সট টাইম এটা আমরা
ডেফিনেটলি। আমি পিরান ভাই আপনার সাথে একটু সংযুক্ত করতে চাই। আপনি যেমনটা বলছেন যে বাংলাদেশে রিপ্রেজেন্ট করবে মিডিয়া ফেস্ট, চট্টগ্রামের মিডিয়া ফেস্ট। মিডিয়া ফেস্ট আমরা জানি যে আমাদের ক্যাপিটাল সিটিতেও কিন্তু হয়েছে।
হুম হুম
তো আমি যতটুকু জানি চট্টগ্রামের মিডিয়া ফেস্টের সফলতা কিন্তু ওনাদেরকেও ভাবাচ্ছে যে ওনারা আমরা যেভাবে সফল হয়েছি, এই পজিটিভিটিটা আপনি কিভাবে দেখেন?
হুম। না, আমি জাস্ট এই জিনিসটাই যাতে আমরা পুরো বাংলাদেশে চট্টগ্রামকে বা আমাদের এই মিডিয়া, আমাদের চট্টগ্রাম ডেডিকেটেড যে মিডিয়া ইন্ডাস্ট্রিটা আছে বা সার্কেলটা আছে, এটা যাতে আমরা সবাইকে খুব পজিটিভলি আমরা ঢাকা বা বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, এটাই, আর কিছু না।
একটু ব্যক্তিগত প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে কি আপনি যেহেতু স্পোর্টসের সাথে আপনার ভালো লাগাটা আছে, ব্যক্তিগত জীবনে খেলাধুলা নিয়ে কোনো স্মৃতি আছে কিনা?
ছোটবেলায় খেলতাম ভাই অনেক, বা ক্লাস 10 পর্যন্ত।
ছোটবেলায় আপনি বড় হয়ে গেছেন এখন অনেকটাই।
হ্যাঁ, কিছুটা তো ভাই স্বীকার করতেই হবে।
ডেফিনেটলি আপনাকে কিন্তু অনেক মানুষ ভালোবাসে, আমরাও ভালোবাসি, এবং আপনার এই ভালোবাসার যে সার্কেল সেটা কিন্তু দিন দিন দেশে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, অফকোর্স।
পিরান ভাই, আমাদের কাছে একটা মজার একটা তথ্য আছে, আপনি যেহেতু মিডিয়া ফেস্টকে ওন করেন, ভালোবাসেন, এবারের মিডিয়া যে ফেস্টিভটা আমরা করতে যাচ্ছি আমাদের মিডিয়া ক্রিকেট ফেস্ট হাইপ, ওখান থেকে যদি আমরা জানি যে আপনি সম্ভবত এবার আমাদের মিডিয়া ফেস্টের টাইটেল সং যেটা সেটা করছেন, সে এটা আমাদের দর্শকদেরকে যদি একটু বলেন যে এই সারপ্রাইজটা, যদি এটা একটা সারপ্রাইজ।
জি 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 জি। হ্যাঁ, অফকোর্স ভাই, জি। সো আমি, হ্যাঁ, এটা অফকোর্স ভাই, আমার তো গানটা মানে রেডি করার কথা আরো আগে থেকেই, বাট আমি সবসময় চাই যখন ভাইদের সাথে আমার কথা হয় তো আমি সবসময় বলছি ভাই I will make something very different and of course যেটা শুনতে অনেক ভালো লাগবে, মানে not like casual songs আর কি। সো যে কারণে একটু সময় লাগছে, বাট ইনশাল্লাহ যত দ্রুত শেষ করা যায় আমি এটা অ্যানথেম বা টাইটেল ট্র্যাকটা শেষ করব। আশা করি সবার ভালো লাগবে।
ইনশাআল্লাহ দর্শক আপনারা অপেক্ষায় থাকতে থাকেন এবং আপনারা বিশ্বাস রাখেন যে এবারে টাইটেল সং যেটা হচ্ছে সেটা কিন্তু পিরান খানের আরো একটা নতুন ধামাকা, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, নিশ্চয়ই আপনাদেরও কোনো সন্দেহ নাই। আচ্ছা পিরান ভাই, গানের কথা যেহেতু চলে আসলো, আপনাকে দেখতেও বেশ হ্যান্ডসাম লাগছে, একটু ক্লান্তি থাকলেও আপনি বরাবরের মতোই হ্যান্ডসাম। বিদায় নেওয়ার আগে যদি দর্শকদের জন্য কিছু বলার থাকে, মিডিয়া ফেস্ট নিয়ে দর্শকদের চাওয়া পাওয়া এবং সেটার প্রত্যাশা যদি দর্শকদেরকে একটু শেয়ার করেন।
আসলে মিডিয়া ফেস্ট তো ছোট কোনো বিষয় না, এটা কিন্তু অনেক ব্রড। সো এখানে অনেক ডিপার্টমেন্ট কাজ করে। সো সবার আগে আমি দর্শকদেরকে বলবো যে সবাই যাতে স্পেসিফিকলি ম্যানেজমেন্টের জন্য একটু দোয়া করে, যাতে সবকিছু ঠিকঠাকভাবে করতে পারে। অ্যান্ড অফকোর্স যারা মানে প্লেয়ার থাকবে, খেলোয়াড় অথবা টিম ওনার্স থাকবে, সবাই কোঅপারেট থাকবে এবং দর্শকরা অফকোর্স আসবে, এনজয় করবে, এটাই।
খেলোয়াড়, টিম ওনার্স। দর্শক আপনারা তো পিরান ভাইয়ের কথা শুনে নিশ্চয়ই মুগ্ধ। আমি একটা বিষয় শেয়ার করতে চাই, পিরান ভাই কিন্তু যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু ভালোবাসার জায়গা থেকে বলেছেন। আমরাও কিন্তু পিরান ভাইকে যেমন ভালোবাসি, পিরান ভাই ওই মিডিয়া ফেস্টটাকে ধারণ করেন এবং ভালোবাসেন। পিরান ভাই, আপনি শত ব্যস্ততার মাঝেও আমাদের সাথে উপস্থিত হয়েছেন, স্টুডিওতে এসেছেন, আপনার জন্য ভালোবাসায় আমরা একটু সময়টাকে ধরে রাখতে চাই। আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্রিকেটার এবং বিশ্ববিখ্যাত অলরাউন্ডার মেহেদী মিরাজ ভাই এবং আমাদের আরেকজন জাতীয় দলের ক্রিকেটার আমাদের ইমরুল কায়েস ভাই আপনাকে ভালোবেসে ভালোবাসার স্বাক্ষর রেখে একটি গিফট পাঠিয়েছেন আপনার জন্য।
Okay okay, oh nice
very special আমাদের জন্য যে আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের MKS এর দুজন স্বত্বাধিকারী আমাদের ইমরুল কায়েস ভাই এবং মেহেদী মিরাজ ভাই ভালোবেসে আপনার জন্য এটি পাঠিয়েছেন ওনাদের সিগনেচার সম্বলিত।
nice. না, of course, of course, of course, না, it's very বিউটিফুল. তো আসলে আমি জাস্ট সবাইকে এটাই বলতে চাই দ্যাট মিরাজ ভাই বা ইমরুল কায়েস ভাইদের মতো এত বড় মাপের প্লেয়াররা যখন মিডিয়া ফেস্ট নিয়ে এত কনসার্ন থাকে, এই যে গিফট পাঠাচ্ছে বা এত সুন্দর একটা, সো এখান থেকে আমরা কিন্তু, হ্যাঁ মানে এখান থেকে কিন্তু আমরা আসলে মিডিয়া ফেস্টের যে একটা হাইপ বলবো না, ভ্যালু অ্যান্ড অফকোর্স এটার যে ইম্পর্টেন্স, সবাই যেটাকে কত গুরুত্ব সহকারে দেখছে, এটা দর্শকদেরকেও বলতে চাই।
অসাধারণ অনুভূতি আমাদের জন্য। হাইপটা ভ্যালু
এবং অফকোর্স যারা লাস্ট দুইটা সেশন মিস করেছে বা এবার সবাইকে বলবো একটু দিন শেষে আমরা সবাই যেহেতু আমরা ডিরেক্টলি ইনডিরেক্টলি মিডিয়ার সাথে কানেক্টেড, আমরা সবাই ব্যস্ত থাকি, বাট ওই যে দিন শেষে কেউই ব্যস্ত না, হ্যাঁ সো দিন শেষে কেউই ব্যস্ত না, প্রায়োরিটি অ্যাটলিস্ট এই দুইটা দিনে প্রায়োরিটিতে যাতে মিডিয়া ফেস্টটা সবার আগে থাকে আর কি, এটাই সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে আমার পক্ষ থেকে।
এক্স্যাক্টলি 20-21 ডিসেম্বর দুটো দিন যেন সবাই মাঠে এসে নিশ্চয়ই নিশ্চয়ই।
অ্যান্ড অফকোর্স মিরাজ ভাইকে ধন্যবাদ, ইমরুল কায়েস ভাইকে ধন্যবাদ for this beautiful gift, and media ফেস্টকে অবশ্যই।
Thank you Piran ভাই, আপনার সাথে কথা বলতে বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে আমাদের শেষ করার প্রয়োজন। অবশ্যই সময় বলছে, আপাতত আজকের মতো পিরান ভাইকে আমরা বিদায় জানাতে চাই। পিরান ভাই অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা,
Thank you so much ভাইয়া, thank you, it's good to be here, thank you everyone.
thank you again. দর্শক, কথা শুনতে শুনতে এবং ভালোবাসার পিরান ভাইয়ের সাথে আড্ডা দিতে দিতে আমাদের আজকের সময় কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। শেষ হবার আগে আপনাদেরকে আরো একবার জানিয়ে দিতে চাই, আমাদের চট্টগ্রাম মিডিয়া ফেস্টের এই যে উত্তেজনা, এই যে খেলাধুলার যে তীব্র তর্ক, আলোচনা, সমালোচনা, সবকিছু কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আপনারা নিশ্চয়ই মাঠে বসে খেলা উপভোগ করবেন এবং তর্ক হোক কিংবা বিতর্ক হোক, আলোচনা হোক, সমালোচনা হোক, চট্টগ্রাম কিন্তু আপনাদেরই। সেই চট্টগ্রামের খেলাধুলা এবং চট্টগ্রামের কোন একটি ইভেন্টকে তুলে ধরার দায়িত্ব কিন্তু আমার, আপনার।
Of course.
নিশ্চয়ই আমরা কেউ একা নই, আমরা সবাই সংঘবদ্ধ। ভালো থাকুক আমাদের চট্টগ্রাম, সুন্দর থাকুক আমাদের ক্রীড়াঙ্গন এবং জয় হোক চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের। আপাতত বিদায় বলছি এখানে, দেখা হবে ইনশাল্লাহ আগামী আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ।